নমস্কার, সবাই ওয়েট করছেন জানি, তাই চট করে শুরু করে দিই আজকের পর্ব lakh takar lokkhi labh সিজন টু। তিনজন স্বনির্ভর মা লক্ষ্মী নিজে কাজ করে নিজের দমে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের সংসার চালাচ্ছেন এবং দারুণ একদম ডাটকে নিজের কাজ করছেন। তাদের সঙ্গে আলাপ করে আপনাদের খুবই ভালো লাগবে আশা করছি। ডেকে নিই আজকের তিন মা লক্ষ্মীকে। Please welcome. এই স্টেপটা কিন্তু সবাই খুব ভালো পারে, আমি দেখেছি টিভিতেও, তোমরা দেখো বাড়িতে নিশ্চয়ই, আর এখানে এসেও দেখছো সবাই একসঙ্গে গানটা বাজলেই এরম এরম করতে থাকে। সবাই ভালো আছো?
হ্যাঁ, ভালো আছেন?
All good? চলো পোডিয়ামে এসো, আলাপ করি তোমাদের সঙ্গে, চলে এসো। প্রথমে মা লক্ষ্মী নাম্বার ওয়ান, পাপিয়া।
নমস্কার দিদি, আমি বোলপুর বীরভূম থেকে আসছি। আমার নাম পাপিয়া সিংহ। আমি দুধের ব্যবসা করি। বাড়িতে আমার পাঁচটা গরু আছে, ওই নিয়ে আমার দুধের ব্যবসা।
পাপিয়ার গল্প আর একটু ডিটেলে একটু পরে শুনবো, ওকে? আগে একটু মান্তুর সঙ্গে আলাপ করি। কেটলি, গেলাস, চা, চিনি, ভাঁড়, ছাঁকনি সব নিয়ে মান্তুর সঙ্গে আগে একটু আলাপ করি।
নমস্কার দিদি, আমার নাম মান্তু দত্ত, আমি রামসাগর বাঁকুড়া জেলা থেকে আসছি। আমার একটা ছোট চায়ের দোকান আছে, সেইটা হচ্ছে বিকেল তিনটের থেকে সকাল নটা পর্যন্ত খোলা থাকে।
ও, সারা রাত্রি খোলা থাকে? নাইস। কেন সারা রাত্রির মান্তুর দোকান খোলা থাকে সেটা জানবো আরেকটু পরে। এবার শুনবো মা লক্ষ্মী নাম্বার তিন, বৈশাখীর গল্প।
আচ্ছা নমস্কার দিদি, আমি বৈশাখী, আমি আকাইপুর উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি। আমি কাগজের প্লেট তৈরি করি।
বৈশাখীর কাজ নিয়ে আরেকটু ডিটেলে পরে জানবো, আগে আমরা খেলাটা শুরু করি। শুরু করছি আমাদের প্রথম রাউন্ডের আজকের খেলা, টাকা ওড়ে দেখো ধরে। টাকা ওড়ার মেশিন চলে এসছে। এই খেলাটা দেখেছো সবাই টিভিতে?
হ্যাঁ,
কি হয় বলো তো মান্তু?
ও টাকাগুলো উড়বে, দিয়ে আমরা ধরবো, যে পরে ওই হাতটা ঢুকিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ওই এক মিনিটের মধ্যে উড়ন্ত টাকাগুলো ধরে ওই পাশে লক্ষ্মীর ঝাঁপিতে রাখবে, তারপর আমি গুনে বলে দেবো কত টাকা ধরলে।
পাপিয়ার কাছে আসি একটু। পাপিয়া, গরুর দুধের ব্যবসা কবে থেকে শুরু করলে?
এটা আমি সাত বছর হলো করছি ব্যবসাটা।
সাত বছর।
হ্যাঁ, তার আগে আমার শাশুড়ি মা করতেন, উনি মারা যাওয়ার পরই আমি এই ব্যবসাটা শুরু করি।
আচ্ছা আচ্ছা, মানে পরিবারে অলরেডি ছিল এটা।
হ্যাঁ, এটা ছিল প্রথম থেকেই আমাদের এই ব্যবসাটা আছে।
হুম, বাহ, কটা গরু আছে?
এখন পাঁচটা গরু আমার।
ও, আর মোটামুটি সারাদিনে কত দুধ হয়?
সারাদিনে এখন দুটো গরু দুধ দিচ্ছে, তা দশ কিলোর মতন দুধ হয়ে যায়, আট থেকে দশ কিলো হয়ে যায়।
আর দুধ তো ইউজুয়ালি অনেক সকালের দিকে বাড়িতে বাড়িতে দিতে হয়, তো তুমি কখন তাহলে উঠে আগে আগে তো দুধ দুইতে হবে, সেগুলো রেডি করতে হবে, তার
হ্যাঁ হ্যাঁ, আগে আসলে সকালে পাঁচটার সময় উঠে গরুর গোয়ালে গিয়ে যা কাজ আছে, গোবর পরিষ্কার করা, আমার গোবর গ্যাস আছে, সেই গোবর আবার ওই গোবর গ্যাসে দেওয়া হয়। তা যাই হোক, সে ওইগুলো পরিষ্কার টরিষ্কার করে গরুকে খেতে দিয়ে একবার খাওয়া খাবার দেওয়ার পরই আমি গাই দেওয়াতে শুরু করি। সেই দুধগুলো রেখে দিই। তারপরে ছেলেকে স্কুল আছে, তাকে কুকারে কোনো রকম একটু ভাত সেদ্ধ করে দিয়ে ছেলেকে পাঠিয়ে দিই।
এর মধ্যে আবার রান্নাও করো?
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে পাঠিয়ে দিই, তারপরে দুধটা নিয়ে বেরিয়ে পড়ি। দুধটা দিয়ে আসার পর তারপর আমি আবার চান টান সেরে পুজো টুজো করে আমি আবার নিজের কাজ, ঘরের সংসারে যে কাজগুলো রান্নাবান্না করি।
আচ্ছা, সারাদিনে মোটামুটি আন্দাজ কত টাকার দুধ বিক্রি হয়?
সারাদিনে আটশো নশো টাকার মানে ইয়ে করা যাবে, কম বেশি হয় সবসময়।
জল মেশাও না জল মেশাও না? এই দেখো হেসেছে।
দিতে তো একটু হবেই।
তো সারাদিনের পাপিয়ার যে এই যে জীবনযাত্রার গল্প শুনলাম, তার কিছু ছবি আছে আপনাদের দেখাই। ও নিজেই কাটো বটিতে করে?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি থেকে কে কে এসছেন আজকে?
আমার স্বামী, ছেলে আর মা আর বোন
ও নমস্কার। আচ্ছা নমস্কার। উনি কি করেন?
রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি। আচ্ছা, কিন্তু তার সঙ্গে আবার আপনার স্ত্রীকে সাহায্যও করেন। ফ্যান্টাস্টিক। আর ছেলে পড়াশোনা করছে কোন ক্লাসে?
হ্যাঁ,
ক্লাস এইটে পড়ছি আমি।
ক্লাস এইটে। তোমার নাম কি?
আমার নাম অরিত্র সিংহ।
অরিত্র। তো ও নিশ্চয়ই বড় হয়ে বাবাকে কিংবা মাকে সাহায্য করবে পড়াশোনার সঙ্গে সঙ্গে। আজকে যদি তুমি এক লাখ টাকা পাও পাপিয়া, কি করবে? কি প্ল্যান, কি স্বপ্ন তোমার?
স্বপ্ন বলতে এই যে ছানি কাটতে হয়, মানে খড় কাটতে হয়, আমার ইচ্ছা খড় কাটার একটা মেশিন নেবো।
মেশিন। ওকে, তো সেই মেশিনটা কিনতে চাও, সেটা কি অনেক দাম?
হ্যাঁ, মেশিন কিনতে চাই, চল্লিশ পঞ্চাশ এরকম হবে।
আ
আর তার সাথে আমি আর একটা গরু নিলে ভালো হয়, তাহলে আরেকটু দুধের ব্যবসাটা একটু বাড়াতে পারবো। এই একটা, হ্যাঁ জায়গা আছে আমার।
আ জায়গা আছে, তার মানে তুমি নিজের ব্যবসার কাজেই লাগাতে চাইছো, নিজের কাজ যাতে আর একটু বিস্তৃত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হুম, ব্যবসাটাকে আরেকটু বড় করতে চাই।
নাইস।
হ্যাঁ,
তাহলে ফার্স্ট রাউন্ডটা খেলে নি, চলে এসো।
শুরু করি, তোমার এক মিনিট সময় পাপিয়া, শুরু এখন। ধরো, যা আসছে ধরো, হ্যাঁ খামচা মারো, চলে আসবে হাতে। গুড। বাঁ হাতটা খালি করে দাও, ঝুড়িতে রেখে দাও। হ্যাঁ ধরতে থাকো, ধরতে থাকো, যা পারো ধরতে থাকো। অনেক টাকা উঠছে পাপিয়া, নিচে আটকে আছে। আহ চারিদিকে চোখ চালাও। হ্যাঁ গুড গুড, পরে তুলে নেবে। Very good, very nice. এবার দেখো ওপর থেকে পড়বে, দুশো দুশো পড়ছে যেগুলো লাল লাল, দেখো অনেক দুশো, অনেক, ধরে নাও ধরে নাও, ধরো ধরো, নিচে আবার আটকে গেছে অনেক টাকা, মাঝে মধ্যেই আটকাচ্ছে, এগুলো ধরে নিলে সুবিধা হবে। বড় টাকা ধরো, পাঁচশো দুশো পড়বে এক্ষুনি। ওই পাঁচশো পড়ছে ওই কোণ থেকে, এই পাঁচশো পাঁচশো চলে গেল, আবার উড়িয়ে দিয়েছি। বাহ গুড, সাবাস। ও আর হবে না। গুনি, পাঁচশো, এক হাজার, বারোশো, চোদ্দশো, দুশো পঞ্চাশ, ষাট, সত্তর, দু হাজার দুশো সত্তর পাপিয়ার স্কোর ফার্স্ট রাউন্ডে। গুড। এবার মান্তুর কাছে আসি। সারা রাত্রি চায়ের দোকান খোলা থাকে কেন?
হ্যাঁ, মানে আমার সামনে একটা গার্লস স্কুল আছে, গার্লস স্কুলের সাম মানে আমার তো যেহেতু হাই রোডের সামনে দোকান, তাহলে আমাকে দিনের বেলায় কোনো গাড়ি দাঁড়াতে দেবে না। সেই কারণে হচ্ছে কি যে পাবলিক ঝামেলা করে আর কি, গাড়ি দাঁড়ালে দাঁড়াতে দেয় না, আর পাবলিকে ঝামেলা করে আর কি, বলে যে ওকে গাড়ি থাকলে মানে স্কুলে যেতে পারে না বাচ্চা বাচ্চা সে মেয়ে ছেলেগুলো।
দিনের বেলা গাড়ি দাঁড়াতে দেয় না। আচ্ছা, আ ওকে,
দিয়ে সেই কারণে হচ্ছে কি যে গাড়ি না দাঁড়াতে দিলে তো আমার দোকানে খদ্দের হবে না। সেই কারণে আমরা হচ্ছে রাত্রের বেলা মানে দুপুর তিনটের থেকে একদম সকাল নটা স্কুল টাইমে আগে পর্যন্ত দোকানটা খোলা থাকে, নটা পর্যন্ত খোলা থাকে, খোলার পর বন্ধ হয়ে যায়।
খোলা থাকে। তো তুমি একা থাকো দোকানে?
না না, আমার হাজব্যান্ডও থাকে।
ওকে,
আমি দুপুর তিনটের থেকে রাত একটা পর্যন্ত থাকি, তারপরে আমার হাজব্যান্ড থাকে, তারপর আমি আবার ভোরবেলায় ভোর পাঁচটার থেকে আবার আসি।
আচ্ছা। তো কতদিন হলো এই দোকানটা তোমার?
এটা সাত বছর হয়ে গেছে।
সাত বছর।
হুম।
হঠাৎ চায়ের দোকান করার কথা ভাবলে কেন?
আগে আমার পানের দোকান ছিল, দিয়ে পানের দোকানে সেরকম আর কি মানে রোজগার হতো না,
পান খান না আজকাল লোকে অত।
না, তারপরে চায়ের দোকানটা করেছি।
তো এতক্ষণে কত ভাঁড় চা বিক্রি হয়?
মোটামুটি তিনশো।
তিনশো। এক একটা ভাঁড় কত? বিভিন্ন সাইজ আছে?
হ্যাঁ, ভাড়ে হচ্ছে কি যে দশ টাকা, আর হচ্ছে এমনি ছোট একটা কাপ আছে, মানে কাগজের কাপ, ওইটা হচ্ছে যে পাঁচ টাকা
আ কাগজের কাপ আ পাঁচ টাকা আর দশ টাকা।
আর দশ টাকা। হ্যাঁ
দুধ চিনি দিয়ে মালাই মার খেয়ে চা বানাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়ি থেকে কে কে এসছেন মান্তু?
বাড়ি থেকে এসছে আমার হাজবেন্ড, আমার ছেলে, আর হচ্ছে আমার বান্ধবী।
ও নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া।
বান্ধবীও এসছেন ওখান থেকে, বাঁকুড়া থেকে? আরে বাস, নাইস। ছেলে কি করছে পড়াশোনা?
হ্যাঁ, ছেলে হচ্ছে এবার
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ইলেভেনে পড়ি।
ইলেভেনে। ওকে, তোমার নাম কি?
অনিক দত্ত।
অনিক।
হুম, অনিক দত্ত।
অনিক দত্ত?
অনেক
কি বলো, অনিক দত্ত তো বিশাল একজন বিখ্যাত মানুষের নাম। হ্যাঁ, তোমার বিরাট ভবিষ্যৎ, বুঝেছো? ভূতের না মানুষের। এক লাখ টাকা পেলে আজকে কি করবে মান্তু? কি তোমার স্বপ্ন যেটা পূরণ করতে চাও?
যে আমার হাই রোডের দোকান তো, মানে বর্ষাকালে আমার প্রচণ্ড কষ্ট হয়, মানে বর্ষাকালে মানে কাস্টমার যখন দাঁড়ায় তখন হচ্ছে বৃষ্টি পড়ে, তো আমার কোনো দাঁড়াবার জায়গা নেই, ওই রাস্তায় দাঁড়িয়ে খেতে হয়।
জল জমে যায়,
কারণ হচ্ছে তার বর্ষাকালে আমি বসে থাকি, মানে কোনো কাস্টমার আসে না, যতক্ষণ জল পড়বে ততক্ষণ কোনো কাস্টমার আসে না। তাই আমার ইচ্ছা আছে যদি যদি কোনো টাকাটা পাই তাহলে আমি একটা শেড বার করবো, তাহলে মানে বসে বসে হ্যাঁ
শেড দোকানের সামনেটাতে। হ্যাঁ, ওকে, নাইস টু নো। এবার খেলতে হবে তো। দেখেছো তো পাপিয়া কি করেছে? বাইশশো সত্তর টপকাতে পারবে?
চেষ্টা করবো।
চলো হোক, কামান। ওকে মান্তু, তোমার এক মিনিট সময় শুরু এখন।
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে
হাতের কাছে যা পাবে ধরে নাও। হ্যাঁ, এখানে আটকে গেছে নিচে দুশো টাকা। দেখো দেখো দেখো, টানো টানো টানো। হ্যাঁ গুড, উঠছে টাকা, অনেক উঠছে। এই দুশো টাকা সামনে দিয়ে উড়ে গেল তিন চারটে। দশ টাকা কুড়ি টাকা আটকে আছে, পঞ্চাশ টাকা উড়ে গেল।
পড়ে যাচ্ছি যেন তোমারই নেশায়।
দেখো ধরো, এই পাঁচশো টাকা উড়ে গেল, ওপর থেকে নামছে, দেখো ধরো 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 ধরো, শিগগিরই সব উড়ে গেল। যা, ওগুলো রেখে দাও, বাঁ হাতেরটা রেখে দাও। একসঙ্গে ধরতে হবে যখন পড়বে। নিচে আটকে আছে দেখো টাকা, ধরো, চারিদিকে পাঁচশো আটকে আছে, ধরো ধরো ধরো,
আসছে না।
আসছে আসছে, ধরো। আই হাতের সামনে আসছে, তুমি ওপরে তাকাও, পাঁচশো নামছে, পাঁচশো নামছে, দেখো ধরো ধরো, পাঁচশোটা ধরো, সব চলে গেল, যা। ও গুনি, দুশো পঞ্চাশ, তিনশো ষাট, সত্তর, আশি, তিনশো আশি মাম্পির স্কোর ফার্স্ট রাউন্ডে।
বৈশাখীর গল্প খানিকটা ছোট করে শোনা হয়েছে, বাকিটা তোমার এই কাগজের প্লেটের আরেকটু আরেকটু ডিটেলে আমি গল্প শুনতে চাই, তবে তার আগে খেলে নিতে চাই, উত্তেজনা একটু বেড়ে যাচ্ছে। হ্যাঁ পারদ, আর ওর মুখটা ক্রমশ ছোট হয়ে যাচ্ছে। দেখো তোমার সামনে দুটো টার্গেট আছে, একটা তিনশো আশি, একটা বাইশশো সত্তর। কোন টার্গেটটা সামনে রাখতে চাও?
বাইশশো সত্তর।
তার বেশি করতে চাও না কম করতে চাও?
বেশি।
ইয়ে ইয়ে হই না বাত। বৈশাখী বাড়ি থেকে কে কে এসছেন?
বাড়ি থেকে শাশুড়ি মা এসছে, ছেলে এসছে, ভাই, বোন।
শাশুড়ি মা কোথায়? ও নমস্কার। আচ্ছা, ছেলে, ভাই, বোন। দেখেন শোটা
প্রত্যেক দিন।
প্রতিদিন? ও দেখে প্রতিদিন? আরে বাবা। ওকে, এবার আজকে সামনে থেকে দেখুন বৈশাখী খেলবে কেমন লাগে। চলে এসো বৈশাখী।
বাংলায় লাখ টাকার লক্ষ্মী
রেডি? ওকে বৈশাখী, তোমার এক মিনিট সময় শুরু এখন।
পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে পতারে পীড়িতের ফুল ফুটে, বতারে পীড়িতের ফুল ফুটে।
গুড। দুশোটা নিচে আটকে আছে, আটকে আছে নিচে, দুশোটা নিয়ে নাও। হ্যাঁ গুড। এই একটা পাঁচশো আটকালো, চলে এই ধরো ধরো ধরো। গুড, ধরো, হাত এরম এরম করো, চলে আসবে। অনেক টাকা আশেপাশ দিয়ে চলে যাচ্ছে, ধরো। এই তো গুড, এই পাঁচশোটা। ওকে, ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে, নামছে নামছে, পাঁচশো ধরো। Good, very good. সব হাতের কাছ দিয়ে পাঁচশো টাকার নোট উড়ে উড়ে চলে যাচ্ছে। বটল গ্রিন গুলো ধরো।
আমার বধুরাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাত কানা বাড়ির পথে আনা গোনা, ভিনসায়রে উঠে ধান কুটে, ভিনসায়রে উঠে ধান কুটে, হে কুটে রে পতারে পীড়িতের ফুল ফুটে।
নাইস, গুড। বাঁ হাতটা খালি করে নাও। এই আবার পাঁচশো টাকা গেল, এই পাঁচশো চলে গেল আবার। ওপর থেকে নামছে নামছে নামছে, ধরো একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো, ধরো ধরো। ও আবার উঠছে, চলো। ও গুনি, পাঁচশো, সাতশো, নশো, এগারোশো, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। ভেরি গুড, ষোলোশো পঞ্চাশ বৈশাখী স্কোর ফার্স্ট রাউন্ডে। নাইস। নিচ্ছি একটা ছোট ব্রেক, ব্রেকের ওপরে গানের রাউন্ড নিয়ে ফিরছি, ওদের তিনজনকে নিয়ে আবার খেলবো Lakh Takar Lokkhi Labh season two.
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
Welcome back to Lakh Takar Lokkhi Season two. তিন মা লক্ষ্মীর সঙ্গে খানিক গপ্প গুজব হয়েছে, এক রাউন্ড খেলাও হয়ে গেছে। বৈশাখীর সঙ্গে ডিটেল গল্প একটু বাকি আছে। বৈশাখী বলেছে ও কাগজের প্লেটের ব্যবসা করে, সেই ব্যবসা কবে থেকে শুরু করলে বৈশাখী?
দেড় বছর হলো শুরু করেছি।
দেড় বছর।
হুম।
এই কাজটা কেন শুরু করলে?
আমি যখন প্রেগনেন্ট মানে ন মাস, তখন আমার হাজবেন্ড হট করে অসুস্থ হয়ে পড়ে।
আচ্ছা,
তো তখন ওর প্যানক্রিয়াটিস মানে এই রোগটাও ধরা পড়ে।
হুম,
ও তখন মানে এমার্জেন্সি পুরো আইসিইউতে দিয়েছিল। আর সেই মুহূর্তে আমিও মানে একই হসপিটালে ভর্তি ছিলাম।
বেবি হওয়ার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ,
এবার হাজব্যান্ড যেহেতু অসুস্থ, ওকে ডাক্তার বলে দিল যে কোনো ভারী কাজ বা কিছু করতে পারবে না। তো যখন মানে বেবির বয়স দেড় বছর তখন থেকে শুরু করলাম। তো এটা মানে আমাদের একটু চিন পরিচয় ছিল একজনের সাথে, মানে ওনাদের কারখানা, ওইখানেই আর কি যোগাযোগ করে তারপরে এই পাতার কাজটা শুরু করলাম, কাগজের থালা।
আচ্ছা, তুমি রোজ সকালে কারখানায় যাও, সেখানে এই পাতা তৈরির কাজ করো।
হ্যাঁ হ্যাঁ।
কটা থেকে কটা ডিউটি?
মানে টাইম টু মানে সেরকম কোনো ব্যাপার নেই, মানে তুমি যতটা পাতা তৈরি করতে পারো আর কি গিয়ে, মানে হ্যাঁ তার উপরে টাকাটা।
তার উপরে টাকাটা। ওকে, তো কি রকম বা পারিশ্রমিক, মানে কি রকম কটা পাতা তৈরি করলে?
একশোটা পাতা করলে ষাট টাকা হয়।
একশোটা করলে ষাট টাকা।
ষাট টাকা।
হুম, তোমার কাজের কিছু ছবি আছে আমার কাছে, সেগুলো একটু দেখাই। ও, এটা একটা মেশিন মতো ছাঁচ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই হিট দিয়ে ওটাকে বেঁকিয়ে, হুম, একটা একটা করে করতে হয়, পাঁচটা একসঙ্গে হয়,
হ্যাঁ। না না, পাঁচটা বা তিনটে, মানে এর থেকে বেশিও দেওয়া যায়। এবার আমি তো নতুন করছি, যেহেতু দেড় বছর সবে হয়েছে, এবার আমার হাত তো অত এখনো চলতি হয়নি।
তৈরি নয়।
আর ওই মেশিনটা পুরো গরম, হাত মানে ওখানে চলে যাওয়া মানে হাতও চলে যাবে, এই হচ্ছে ব্যাপার।
ওকে, হুম, তুমি যদি আজকে এক লাখ টাকা পাও বৈশাখী, কি করবে, কি প্ল্যান?
আমি একটা মেশিন কিনতে চাই নিজে, যেহেতু আমি লোকের ওইখানে গিয়ে করি, আমি তাহলে বাড়িতেও থাকতে পারি না, আমার বাচ্চাটাও বাড়ি থাকে।
এই মেশিনটা,
এবার নিজে একটা মেশিন কিনলে আমার লাভটাও একটু বেশি হবে, প্লাস আমার হাজবেন্ডও করতে পারবে আমার সাথে বাড়িতেই।
এটা কত দাম এই মেশিনটার?
এক লাখ টাকা।
এক লাখ টাকাই দাম। আচ্ছা, তো আজকে এখানে এক লাখ টাকা জিতলে তোমার এই মেশিনটা হয়ে যাবে। এই রাউন্ডটা ভালো করে খেললে এমনিতেই অনেক অনেক স্কোর হওয়ার চান্স আছে। মান্তু, চা কি রেডি হয়েছে?
হ্যাঁ।
হয়েছে হয়েছে, খাওয়াও দেখি, আমরা মান্তুর চা খাই আগে, তারপরে গানের রাউন্ড শুরু করব। ও, লিকার চা, নাইস, thank you. এক্ষুনি একজন ঝামেলা করতে আসবে, তোমরা জানো তো এই সময় কে আসে আমার খেলায়।
হ্যাঁ।
তার আগে আমি একটু চাটা শান্তিতে খেয়ে নিতে চাইছি। আর এক্ষুনি শুরু করি আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
কি জিনিস এটা?
আসল কি নকল সোনা জানি না, তবে আমি জীবনে সোনা পেয়ে গেছি।
কি সোনা?
পার্টনারশিপের ব্যবসা তো।
ইয়ে বাবা,
এই পাপিয়াদির গরুর দুধে আমি জল মিশিয়ে দেবো,
তারপর পঞ্চাশ টাকারটা আশি টাকায় বিক্রি করবি।
হ্যাঁ,
ইয়ে
আমি কিন্তু বেশি জল মেশাবো না দিদি। হ্যাঁ, মানে যদি মানে দশ লিটারের দুধ হয় তো সেখানে আমি মাত্র আট লিটার জল মেশাবো।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওই সাদা রংটা হলেই তো হবে।
তাহলে তাহলে তো লোকে জলই খাবে, দুধের নাম করে জল কেন খাবে?
তাহলে আমি পয়সাটা পাবো না?
জল বেচেও আজকাল লোকে পয়সা পায়। তুই ওইটা ট্রাই করে দেখ, ঠিক আছে? চাটা দারুণ, অপূর্ব। ওকে তোমরা চেনো?
হ্যাঁ, টুনি।
কে বলো তো? টুনি। টুনি কি দেয় জানো?
কুলু দেয়।
কুলু।
কুলু।
তোমাকে ইংরেজিটা জানতে হবে, নাহলে টুনি তোমাকে কুলু দেবে না।
না না, আমি সবাইকেই কুলু দেবো।
তুই শিগগিরই যা, এগুলো রাখ, বদমাইশি কম কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব থেকে কম স্কোরে আছে বেচারা মান্তু। সবাই নিয়ম জানো, তাহলে শুরু করে দি খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য দেখবো স্ক্রিনে। ফলের ছবি, কোন ফল? এই ফলের গন্ধে কিন্তু।
দিদি দিদি একজন নায়িকা ছিলেন না আমাদের বাংলা সিনেমায়?
হ্যাঁ
হ্যাঁ, তুমি যা
বলো মান্তু।
মহুয়াই জমেছে আজ মৌ গো।
আচ্ছা, লক করি তোমার উত্তর। আচ্ছা দেখো, সেম গানের পরের ক্লু।
ওই এটাই।
ওই গানটাই।
ওই গানটাই কেন?
হ্যাঁ, জমেছে মধু।
আচ্ছা, কেউ তাহলে চ্যালেঞ্জ করবে না?
না।
আমরা দেখিনি থার্ড ক্লুতে তাহলে কি ছিল। একটা পালকির ছবি আর লেখা আছে কার বউ গো। শুনি গানটা।
মহুয়ায় জমেছে আর মুগো, ও মহুয়ায় জমেছে আর মুগো, ও কোনে দেখা মেঘে যে ওই সোনা রং লেগেছে ওই পালকিতে চলেছে কার বউ গো, মহুয়ায় জমেছে আর মুগো, ও মহুয়ায় জমেছে মুগো।
নাইস।
কিন্তু ওয়েল ডান, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছ। তোমার স্কোর আঠেরোশো আশি। পরের গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো অডিও ক্লু। বলো বৈশাখী।
সাজন সাজন তেরে বা এরকম কিছু।
সাজন সাজন,
যে সুরটা করছো ওটাতে কিন্তু তেরি দুলহান আছে।
হুম,
সাজন সাজন তেরি দুলহা বান
দুলহান।
তোমার গানটা আমি অনেকক্ষণ আগেই বুঝেছি, আমি চাইছিলাম তুমি ঠিক করে বলো। তুমি যে সুরটা করলে তার কথাটা হলো সাজন সাজন তেরি দুলহন তুঝকো পুকারে আজা।
বান আজ।
ওকে, এটা আমি লক করি। আমি সেকেন্ড ক্লু শোনাবো পাপিয়া আর মান্তুকে।
দেখি শুনি,
সেকেন্ড ক্লুটা শুনে নাও।
महबूबो मेरे हमसफर, तुझको क्या पता है, तुझे क्या खबर, एहसान तेरे कितने हैं मुझ पर, रब पे यकीन है जितना उतना है तुझ पर।
কেউ চ্যালেঞ্জ করছো?
বুঝতে পারছি না।
ওকে, থার্ড ক্লু শোনাবো।
শুনি।
পাঁচশো টাকার জন্য থার্ড ক্লু শোনাচ্ছি।
से वफाएं बहुत मैं करूंगी, कसम तेरी अब ये दिल किसी को न दूंगी। आ तुझे बता दूं मेरे दिल में क्या है।
চ্যালেঞ্জ কেউ বৈশাখীকে? না, কেউ চ্যালেঞ্জ করছো না? সুরটা চেনা লাগছে না? ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই।
साजन तेरी दुल्हन तुझको पुकारे आजा, मेरे हाथों में मेहंदी तू ही रचा जा।
নাইস।
मेरी जिंदगी
বৈশাখী পনেরোশো টাকা, তোমার স্কোর তিন হাজার একশো পঞ্চাশ।
Lakh Takar Lokkhi.
গুড। আর টুনি চলে যাবে মান্তুর কাছে। পরের গানের ক্লু দিচ্ছি। প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে। বলো বৈশাখী।
ধিকি ধিকি জ্বালা বুকে প্রেমের আগুনে।